আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, ইসলামে হিংসা একটি নিন্দনীয় গুণ। এটি মানুষের নেক আমল ধ্বংস করে দেয় এবং সমাজে খারাপ সম্পর্ক তৈরি করে। কিন্তু হাদিসে এমন দুই ব্যক্তির কথা বলা হয়েছে যাদের প্রতি ঈর্ষা করা যায়। ঈর্ষার এখানে অর্থ হল তাদের গুণ দেখে নিজের ভেতর সেই গুণ আনার চেষ্টা করা। আজকের ভিডিওতে আমরা সেই দুই ব্যক্তি সম্পর্কে জানব এবং তাদের গুণগুলো কিভাবে আমাদের জীবনে প্রয়োগ করতে পারি তা আলোচনা করব। হাদিসে বর্ণিত প্রথম ব্যক্তি হলেন তিনি যাকে আল্লাহ তাআলা Quran এর জ্ঞান দান করেছেন। তিনি দিন রাত Quran তিলাওয়াত করেন এবং এর আলোকে জীবন পরিচালনা করেন। তার প্রতিবেশী তাকে দেখে ঈর্ষা করে বলে, হায়, আমি যদি তার মতো Quran তিলাওয়াত করতে পারতাম তাহলে আমিও তার মতো আমল করতে পারতাম। এই ঈর্ষা হল ইতিবাচক, কারণ এটি মানুষকে Quran এর জ্ঞান অর্জনে উদ্বুদ্ধ করে। দ্বিতীয় ব্যক্তি হলেন তিনি যাকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন এবং তিনি তা সৎপথে ব্যয় করেন। তিনি দান সদকা করেন, গরিব দুঃখীর সাহায্য করেন এবং আল্লাহর রাস্তায় সম্পদ ব্যয় করেন। তাকে দেখে অন্যরা ঈর্ষা করে বলে, হায়, আমারও যদি তার মতো সম্পদ থাকত তাহলে আমিও তার মতো সৎপথে ব্যয় করতে পারতাম। এই ঈর্ষাও ইতিবাচক, কারণ এটি মানুষকে সৎপথে সম্পদ ব্যয় করতে উদ্বুদ্ধ করে। হাদিসে বর্ণিত এই দুই ব্যক্তির গুণ আমাদের জন্য একটি বড় শিক্ষা। ঈর্ষা যদি ইতিবাচক হয় তাহলে তা আমাদের উন্নতির পথ দেখায়। আমরা যদি Quran এর জ্ঞান অর্জন করি এবং সম্পদ সৎপথে ব্যয় করি তাহলে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারব এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারব। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা জানলাম হাদিসে বর্ণিত সেই দুই ব্যক্তির কথা যাদের প্রতি ঈর্ষা করা যায়। তাদের গুণগুলো আমাদের জীবনে প্রয়োগ করে আমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারি। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করে ইসলামিক জীবনবোধ সম্পর্কে আরও জানুন।